হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমেরিকায় আসার পর আমাদের সবারই একটা স্বপ্ন থাকে, তাই না? একটা সুন্দর জীবন, অর্থনৈতিক স্বাধীনতা আর দুশ্চিন্তামুক্ত ভবিষ্যৎ। কিন্তু প্রায় দেখা যায় মাস শেষে বেতনের টাকাটা কোথায় যেন হাওয়া হয়ে যায়। পে চেক টু পে চেক জীবন কাটাতে কাটাতে ধনী হওয়ার স্বপ্নটা অনেক দূরে মনে হয়। কিন্তু আমি যদি বলি ধনী হওয়াটা কোনো রকেট সায়েন্স নয়, এটা কোনো লটারি জেতার মতো ব্যাপারও নয়, এটা হলো কিছু সহজ সাধারণ অভ্যাস তৈরি করার খেলা। এমন কিছু অভ্যাস যা আপনার প্রতিদিনের জীবনে একটু একটু করে পরিবর্তন আনবে এবং লম্বা সময়ে আপনাকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তুলবে। আজ আমি আপনাদের সাথে ডলার জমানোর এমনই পাঁচটি সহজ অভ্যাসের কথা বলবো যা আমেরিকায় আপনাকে শুধু আর্থিকভাবে সচ্ছলই করবে না, বরং সত্যিকারের ধনী হওয়ার পথে এগিয়ে নিয়ে যাবে। এই অভ্যাসগুলো আমি নিজেও মেনে চলি এবং এর অবিশ্বাস্য ফলাফল দেখেছি। তাই খাতা কলম নিয়ে বসে পড়ুন অথবা মনোযোগ দিয়ে শুনতে থাকুন, কারণ এই বারো মিনিট আপনার অর্থনৈতিক জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমাদের প্রথম অভ্যাস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাসটি হল বাজেট বানানো এবং সেটাকে অক্ষরে অক্ষরে অনুসরণ করা। হ্যাঁ, আমি জানি বাজেট শব্দটা শুনলেই কেমন একটা দমবন্ধ করা অনুভূতি হয়, তাই না? মনে হয় সব শখ আহ্লাদ বিসর্জন দিতে হবে। কিন্তু বিশ্বাস করুন, ব্যাপারটা ঠিক তার উল্টো। বাজেট মানে কৃপণতা নয়, বাজেট মানে আপনার টাকার নিয়ন্ত্রণ আপনার হাতে নেওয়া। এটা আপনার ফিনান্সিয়াল ম্যাপ। আপনি কোথায় আছেন, কোথায় যেতে চান আর কিভাবে যাবেন, এই পুরো পরিকল্পনাটাই হলো বাজেট। আমেরিকায় আমাদের আয় যেমন বেশি, খরচের রাস্তাও কিন্তু হাজারটা। গ্রোসারি, বাসা ভাড়া, গাড়ির E M I, gas, internet, phone bill, তালিকাটা শেষই হতে চায় না। এর উপর আছে অ্যামাজন, কস্টকো আর নানা রকম অনলাইন শপিংয়ের হাতছানি। আপনি যদি নাই জানেন আপনার কষ্ট করে আয় করা টাকাটা ঠিক কোন খাতে কত যাচ্ছে, তাহলে আপনি সেটাকে নিয়ন্ত্রণ করবেন কিভাবে? খুব সহজভাবে শুরু করুন। একটা নোটবুক বা এক্সেল শিট নিন, অথবা মিন্ট বা ওয়াইন্যাবের মতো ফ্রি অ্যাপ ব্যবহার করতে পারেন। মাসের শুরুতে আপনার মোট আয় লিখুন, তারপর আপনার অবশ্যম্ভাবী খরচগুলো, যেমন বাড়ি ভাড়া, গাড়ির পেমেন্ট, ইন্স্যুরেন্স, বিল, এগুলো বাদ দিন। এবার দেখুন আপনার হাতে কত টাকা থাকছে। এবার সেই টাকাটা দিয়ে আপনার বাকি খরচের পরিকল্পনা করুন, যেমন গ্রোসারি, গ্যাস, শপিং, বাইরে খাওয়া ইত্যাদি। এখানে একটা জনপ্রিয় নিয়ম হল ফিফটি থার্টি টোয়েন্টি রুল। আপনার আয়ের ফিফটি পার্সেন্ট যাবে আপনার প্রয়োজনে, মানে বাড়ি ভাড়া, বিল, খাবারের মতো অত্যাবশ্যকীয় খরচে। থার্টি পার্সেন্ট যাবে আপনার শখের পেছনে, যেমন বাইরে খেতে যাওয়া, সিনেমা দেখা বা নতুন গ্যাজেট কেনা। আর বাকি টোয়েন্টি পার্সেন্ট সোজা চলে যাবে আপনার সেভিংস এবং ইনভেস্টমেন্টে। এই টোয়েন্টি পার্সেন্ট নিয়েই আমরা পরের পয়েন্টগুলোতে আরও কথা বলবো।
আপনি যখন প্রতিটা ডলারের হিসেব রাখবেন, আপনি অবাক হয়ে দেখবেন কত অপ্রয়োজনীয় জায়গায় আপনার টাকা চলে যাচ্ছিল। বাজেট আপনাকে সেই লিকেজগুলো বন্ধ করতে সাহায্য করবে। তাই আজই এই ভিডিওটা দেখার পরেই আপনার প্রথম বাজেটটা তৈরি করে ফেলুন। এবার আসি আমাদের দ্বিতীয় অভ্যাসে, আর এটা হলো আগে নিজেকে পে করুন বা পে ইয়োরসেলফ ফার্স্ট। এই কনসেপ্টটা খুবই সাধারণ কিন্তু অবিশ্বাস্য রকমের শক্তিশালী। আমরা সাধারণত কি করি? মাসের বেতন পাওয়ার পর সব খরচ করি, বিল দিই, শপিং করি, আর মাস শেষে যদি কিছু বেঁচে থাকে সেটা সেভিংস অ্যাকাউন্টে রাখি। বেশিরভাগ সময় কিছুই বাঁচে না, তাই না? পে ইয়োরসেলফ ফার্স্ট এই পুরো প্রক্রিয়াটাকে উল্টে দেয়। এর মানে হলো বেতন পাওয়ার সাথে সাথে অন্য কোনো খরচ করার আগেই আপনার আয়ের একটা নির্দিষ্ট অংশ, যেমন টেন পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট সোজা আপনার সেভিংস বা ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া। বাকি টাকাটা দিয়ে আপনি পুরো মাস চলুন। ভাবছেন এটা কিভাবে সম্ভব? এর সবচেয়ে সহজ উপায় হলো অটোমেশন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে একটা অটোমেটিক ট্রান্সফার সেট করে দিন। প্রতি মাসের এক তারিখে বা আপনার বেতন পাওয়ার দিন নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার চেকিং অ্যাকাউন্ট থেকে সেভিংস অ্যাকাউন্টে বা আপনার ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টে চলে যাবে। আপনাকে কিচ্ছু করতে হবে না। টাকাটা আপনার চোখের সামনে থেকে সরে যাবে, তাই খরচ করার সুযোগও থাকবে না। এভাবে করলে কি হয় জানেন? আপনি আপনার জীবনযাত্রাকে বাকি টাকাটার সাথে মানিয়ে নিতে শেখেন। সেভিংসটা আর ঐচ্ছিক থাকে না, এটা আপনার একটা বাধ্যতামূলক খরচের মতো হয়ে যায়, ঠিক যেমন বাড়ি ভাড়ার মতো। প্রথম প্রথম একটু কঠিন লাগতে পারে, কিন্তু কয়েক মাসের মধ্যেই এটা আপনার অভ্যাসে পরিণত হবে। আপনি দেখবেন বছর শেষে আপনার সেভিংস অ্যাকাউন্টে একটা বড় অঙ্কের টাকা জমে গেছে, যা হয়তো আপনি কল্পনাও করেননি। এটাই হলো নিজের ভবিষ্যৎকে অগ্রাধিকার দেওয়ার প্রথম ধাপ। তৃতীয় অভ্যাসটি আমাদের দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আর তা হলো ছোট ছোট কিন্তু নিয়মিত খরচগুলো চিহ্নিত করা এবং কমানো। আমরা অনেক সময় বড় খরচের দিকে নজর দিই, কিন্তু ছোট ছোট খরচ যে একসাথে মিলে একটা বিশাল আকার ধারণ করতে পারে সেটা ভুলে যাই। একে বলা হয় death by a thousand cuts. যেমন ধরুন, প্রতিদিন সকালে অফিস যাওয়ার পথে স্টারবাক্স থেকে পাঁচ ডলারের একটা কফি কেনা। দিনে মাত্র পাঁচ ডলার, তেমন কিছুই না, কিন্তু মাসে কত হলো? ত্রিশ দিন ধরলে একশো পঞ্চাশ ডলার, বছরে আঠেরোশো ডলার। এই আঠেরোশো ডলার যদি আপনি প্রতি বছর কোনো ইন্ডেক্স ফান্ডে রাখতেন, তাহলে দশ বছরে কম্পাউন্ড ইন্টারেস্ট সহ সেটা প্রায় পঁচিশ হাজার ডলারে পরিণত হতে পারত। ভাবুন একবার, একটা সাধারণ কফির অভ্যাস আপনার পঁচিশ হাজার ডলারের স্বপ্নকে শেষ করে দিচ্ছে। এরকম আরও অনেক উদাহরণ আছে। যেমন ধরুন, লাঞ্চে প্রতিদিন বাইরে খাওয়া। পনেরো বিশ ডলার প্রতিদিন খরচ না করে যদি সপ্তাহে তিন দিনও বাসা থেকে লাঞ্চ নিয়ে যান, মাসে আপনি দুশো তিনশো ডলার বাঁচাতে পারবেন।
আর একটা বড় জায়গা হলো subscription. Netflix, Hulu, H B O Max, Spotify, gym membership যা আপনি ব্যবহারই করেন না, এই সব কিছুর বিল কিন্তু প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে নিঃশব্দে কেটে নেওয়া হচ্ছে। মাসে একবার সময় নিয়ে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখুন আর নিজেকে প্রশ্ন করুন, এই প্রত্যেকটা সাবস্ক্রিপশন কি আমার আসলেই দরকার? যেগুলো দরকার নেই সেগুলো আজই বাতিল করে দিন। আমি বলছি না আপনাকে সব শখ আহ্লাদ ছেড়ে দিতে হবে, কিন্তু আপনাকে সচেতন হতে হবে কোথায় আপনার টাকা যাচ্ছে এবং সেই খরচটা আপনার জীবনে আসলেই কোনো ভ্যালু যোগ করছে কিনা সেটা বুঝতে হবে। হোমমেড কফি বা ঘরে বানানো লাঞ্চও কিন্তু অনেক সুস্বাদু হতে পারে, আর এর সাথে যে সঞ্চয়টা হবে তার স্বাদ আরও মিষ্টি। এবার আসি চতুর্থ অভ্যাসে, যা আমেরিকায় টিকে থাকার জন্য এবং ধনী হওয়ার জন্য অত্যন্ত জরুরি, আর তা হলো ক্রেডিট কার্ডের স্মার্ট ব্যবহার। আমাদের মধ্যে অনেকেই, বিশেষ করে যারা নতুন এসেছি, তারা ক্রেডিট কার্ডকে ভয় পাই, মনে করি এটা একটা ঋণের ফাঁদ। কথাটা আংশিক সত্যি যদি আপনি এর সঠিক ব্যবহার না জানেন, কিন্তু আমেরিকায় ক্রেডিট কার্ড হলো আপনার ফিনান্সিয়াল টুলগুলোর মধ্যে একটা। এখানে একটা ভালো ক্রেডিট স্কোর থাকাটা অপরিহার্য। আপনি গাড়ি কিনতে চান, বাড়ি কিনতে চান, এমনকি ভালো অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে গেলেও আপনার একটা ভালো ক্রেডিট স্কোর দরকার। আর এই স্কোর তৈরির সবচেয়ে সহজ উপায় হলো নিয়মিত ক্রেডিট কার্ড ব্যবহার করা এবং সময় মতো বিল পরিশোধ করা। ক্রেডিট কার্ড ব্যবহারের গোল্ডেন রুল বা স্বর্ণালী নিয়মটা মনে রাখবেন, ক্রেডিট কার্ডে শুধুমাত্র ততটুকুই খরচ করবেন যা আপনি মাসের শেষে পুরোপুরি শোধ করতে পারবেন। কখনো, আমি আবারও বলছি, কখনো ক্রেডিট কার্ডের বিল মিনিমাম পেমেন্ট করে ফেলে রাখবেন না, কারণ এর সুদের হার প্রচুর, প্রায় twenty to twenty five percent বা তারও বেশি। এই সুদের চক্রে একবার পড়লে বের হওয়া খুব কঠিন। ক্রেডিট কার্ডকে আপনার ডেবিট কার্ডের মতো ব্যবহার করুন। যা কিনছেন মনে করুন সেই টাকাটা আপনার ব্যাংক থেকেই যাচ্ছে। মাসের শেষে যখন বিল আসবে পুরো টাকাটা একবারে শোধ করে দিন। এভাবে করলে আপনাকে এক পয়সাও সুদ দিতে হবে না, উল্টে আপনি লাভবান হবেন। কিভাবে? বেশিরভাগ credit card cashback, reward points বা ট্রাভেল মাইলের মতো সুবিধে দেয়। আপনি আপনার দৈনন্দিন খরচ যেমন গ্রোসারি, গ্যাস, এগুলো কার্ডে পেমেন্ট করে প্রতি বছর কয়েকশো ডলার ক্যাশব্যাক পেতে পারেন। এটা তো ফ্রি টাকা, তাই না? সুতরাং ক্রেডিট কার্ডকে ভয় পাবেন না, এটাকে বুঝুন, দায়িত্বের সাথে ব্যবহার করুন এবং আপনার ক্রেডিট স্কোর তৈরি করুন। এটা আপনাকে দীর্ঘমেয়াদে হাজার হাজার ডলার বাঁচাতে সাহায্য করবে। এবং সবশেষে আমাদের পঞ্চম এবং সবচেয়ে শক্তিশালী অভ্যাস, যা আপনাকে সাধারণ সঞ্চয়কারী থেকে একজন ধনী ব্যক্তিতে পরিণত করবে, তা হলো যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ শুরু করা। শুধু ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে টাকা জমিয়ে রাখা দিয়ে আপনি কখনো মূল্যস্ফীতি বা ইনফ্লেশনকে হারাতে পারবেন না। আজ যে একশো ডলার দিয়ে আপনি যা কিনতে পারছেন, দশ বছর পরে সেই একশো ডলারের ক্রয় ক্ষমতা অনেক কমে যাবে। আপনার টাকাকে আপনার জন্য কাজ করাতে হবে, আর এর একমাত্র উপায় হলো বিনিয়োগ।
কিন্তু আমি তো শেয়ার বাজারের কিছুই বুঝি না, বিনিয়োগ তো অনেক ঝুঁকির ব্যাপার, আর আমার কাছে তো হাজার হাজার ডলারও নেই। এই ভয়টা প্রায় সবার মধ্যেই কাজ করে। কিন্তু সত্যির তা হলো, আমেরিকায় বিনিয়োগ শুরু করা এখন আগের থেকে অনেক সহজ এবং এর জন্য আপনার হাজার হাজার ডলারের প্রয়োজন নেই। আপনি যদি কোনো কোম্পানিতে চাকরি করেন, তাহলে আপনার প্রথম পদক্ষেপ হওয়া উচিত কোম্পানির ফোর ও ওয়ান কে প্ল্যানে এনরোল করা। অনেক কোম্পানি ম্যাচিং অফার করে, যার মানে হলো আপনি আপনার বেতনের একটা অংশ জমালে কোম্পানিও তার পক্ষ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে জমা দেবে। এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি টাকা। এই সুযোগটা হাতছাড়া করা মানে টেবিলের ওপর পড়ে থাকা টাকা না তুলে চলে আসা। আর একটা দারুণ অপশন হলো roth ira. এটা একটা ব্যক্তিগত রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট, যেখানে আপনি ট্যাক্স দেওয়ার পরের টাকা বিনিয়োগ করেন এবং অবসরের পর যখন টাকা তুলবেন তখন আপনাকে এক পয়সাও ট্যাক্স দিতে হবে না। আপনার সব লাভ হবে ট্যাক্স ফ্রি। আর কোথায় বিনিয়োগ করবেন তা নিয়ে চিন্তিত? শুরু করার জন্য সবচেয়ে সহজ এবং নিরাপদ উপায় হলো S and P five hundred index fund বা টোটাল স্টক মার্কেট ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করা। সহজ ভাষায় এটা হলো আমেরিকার সেরা পাঁচশোটা বা পুরো শেয়ার বাজারের একটা ছোট্ট অংশ কিনে ফেলার মতো। এতে আপনার ঝুঁকি অনেক কমে যায়, কারণ আপনার টাকা একটা কোম্পানির ওপর নির্ভর করে না, বরং হাজার হাজার কোম্পানির মধ্যে ছড়িয়ে থাকে। আপনি সপ্তাহে মাত্র পঁচিশ বা পঞ্চাশ ডলার দিয়েও শুরু করতে পারেন। মূল বিষয়টা হলো শুরু করা এবং নিয়মিত বিনিয়োগ করে যাওয়া, বাজারের উত্থান পতন নিয়ে চিন্তা না করে। সময়ের সাথে কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি সুদের জাদুতে আপনার এই ছোট ছোট বিনিয়োগই একসময় বিশাল সম্পদে পরিণত হবে। তো।